দুয়ারে সরকার শিবিরে নাবালিকা বিয়ে বন্ধে বেশি উদ্যোগ নেওয়া হবে বললেন জগন্নাথপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান। চব্বিশে জানুয়ারি থেকে পশ্চিম মেদিনীপুর জেলার অন্যান্য স্থানের সঙ্গে কেশপুর ব্লকেও দুয়ারে সরকার শিবির শুরু হয়ে যাচ্ছে। এই শিবিরে সাঁইত্রিশটি বিভিন্ন সরকারি পরিষেবার সাথে সাথে নাবালিকা বিয়ে বন্ধে আলাদা প্রচারের উদ্যোগ নেওয়া হবে। সাহসপুর গ্রাম পঞ্চায়েত সংলগ্ন এলাকায় আয়োজিত শিবিরে এই সচেতনতার প্রচার বিশেষভাবে থাকবে বলে জানিয়ে দিলেন জগন্নাথপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান উৎপল অধিকারী। তিনি বলেন, প্রশাসনের পক্ষ থেকে বিভিন্ন উদ্যোগ নেওয়া হয়েছে। তার সাথে সাথে সাহসপুর সহ সংলগ্ন এলাকায় নাবালিকা বিয়ের প্রবণতা অনেক বেশি, তাই এই বিষয়ে মানুষকে সচেতন করার জন্য জোর দেওয়া হবে। বৃহস্পতিবার সন্ধ্যায় তিনি জানিয়েছেন, শিবিরের সময় এই এলাকায় বন্যায় ক্ষতিগ্রস্ত চাষিরা যাতে তাদের ক্ষতিপূরণ পেতে পারেন তার জন্য পদক্ষেপ নেওয়া হবে। কারণ ইতিমধ্যেই বীমা কোম্পানির বিভ্রান্তির কারণে ক্ষতিগ্রস্ত চাষিরা আবেদন করেও বীমার টাকা পাননি। তবে তারা যাতে এবার পান তার জন্য সমস্ত ব্যবস্থা নেওয়া হবে। ব্যুরো রিপোর্ট, Sotyer Sondhane Keshpur.
দেওয়া হয় সাধারণ মানুষকে। সেই জন্য আমরা বিশেষ করে এই শিবিরে আমাদের জিপিতে প্রায় চব্বিশটা বুথ আছে, প্রত্যেকটা বুথে একটা করে সাব ক্যাম্প হবে এবং আমাদের সেন্ট্রালি সাহসপুর আমার পঞ্চায়েত সংলগ্ন মাঠে মূল যে ক্যাম্পটা এটা হবে। এর প্রস্তুতি ইতিমধ্যে আমরা শুরু করে দিয়েছি। এখানে আমাদের যে সাঁইত্রিশটি প্রকল্প তার বিভিন্ন স্টল থাকবে এবং বিশেষত চাইল্ড ম্যারেজ এবং বিধবা বা বার্ধক্য ভাতা, লক্ষ্মীর ভাণ্ডার, ইলেকট্রিকের যে সমস্ত বকেয়া বিল আছে সেসব বিষয়ে এবং নতুন কানেকশন, এসব বিষয়ে বিভিন্ন পরিষেবা দেওয়ার জন্য আমরা প্রস্তুতি শুরু করেছি আগামী চব্বিশ তারিখ। দেখুন, এটা তো ইন্স্যুরেন্স কোম্পানি কাজটা করেছে এবং আমাদের জিপির দাঁড়া এবং গোবিন্দপুর, সুরতপুর, এদিকে আপনার গোয়ালাড়া, এখানে আমাদের বলদেব খাবার, বিরহিমবাড়ির একটা অংশ, পিড়াশোল, এটা এফেক্টেড। দীর্ঘদিন ধরে জল জমেছিল এবং ওখানে ফসল ক্ষতি হয়েছে, কিন্তু আমাদের এলাকায় কেউই এখনও বিমার টাকা পায়নি। এ নিয়ে একটা অসন্তোষ আছে এলাকার মানুষের মধ্যে। তো আমি বলবো যদি কোনোভাবে এগুলো বিমার আওতায় আনা যায় সেজন্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আবেদন করব। মানে উৎপল অধিকারী, প্রধান, জগন্নাথপুর গ্রাম পঞ্চায়েত।